দিনাজপুরের বিরামপুরে সোমবার বিকেলে বাংলাদেশ সেনাবাহিনী সাত হর্স ইউনিটের লেফটেন্যান্ট কর্নেল মশিউদ্দিন আহমেদ এবং মেজর আশিকুজ্জামানের নেতৃত্বে সেনাবাহিনী, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, উপজেলা নির্বাহী কর্মকর্তা নুজহাত তাসনিম আউন, সহকারী কমিশনার ভূমি নাজিয়া নওরিন, ভাবসি চেয়ারম্যান আতাউর রহমান ও বিরামপুর থানা পুলিশের সাথে মতবিনিময়ের পর সকলকে বিভিন্ন ধরনের দিক নির্দেশনামূলক পরামর্শ প্রদান করা হয়েছে। বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দদের উপস্থিতিতে উপজেলার খানমপুর ইউনিয়নের খ্রিস্টান আদিবাসীদের জীবনমান উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্যসেবা দানকারী ধানজুড়ি মিশন নামক প্রতিষ্ঠান পরিদর্শন করেন। এর আগে সকল স্তরের সকল মানুষের জানমাল নিরাপত্তার বিধান নিশ্চিতকল্পে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ও সর্বস্তরের জনসাধারণকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানানো হয়। Shahinur Rahman, news desk, A B N twenty four. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটন ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।